লও প্রণাম স্বামীজি, লও প্রণাম। স্বামীজির চিন্তাধারা দিক দিগন্ত।
এগিয়ে এসে তারা যেন আগামী দিন সেই সেরা ভারতবর্ষ, বিবেকানন্দ যে ভারতবর্ষ স্বপ্ন দেখেছিলেন, শ্রেষ্ঠ ভারতবর্ষ সেই করেন। আর আজকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র একই উদ্দেশ্য নিয়ে চলছে। আর সেই কাজটা।
আজকে সারা পশ্চিম বাংলায় আমরা এইরকম হাজার হাজারো তরুণ প্রজন্মকে নিয়ে রাস্তায় নেমে আমরা বুঝিয়ে দিলাম, ভারতীয় জনতা পার্টি যার জন্ম হয়েছে বাংলা থেকে, পশ্চিম বাংলা থেকে, আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় নেতা মাননীয় শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে সেই বাংলার বুকে ভারতীয় জনতা পার্টি বাঙালিদের স্বার্থে লড়াই করে, বাঙালি হিন্দুদের অস্তিত্বের জন্য আমরা লড়াই করছি, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য। সেটা বাংলাদেশের দীপু দাস হোক আর আমাদের মালদা মুর্শিদাবাদের হরগোবিন্দ দাস, চন্দন দাস হোক, যেখানে হিন্দু ভাইরা বিপদে পড়বে আমি দায়িত্বের সঙ্গে বলতে পারছি ভারতীয় জনতা পার্টি তাদের পাশে থাকবে। ভারতীয় জনতা যুব মোর্চা আমরা রাস্তায় নেমে আন্দোলন করে ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে আমরা বুঝিয়ে দেব যে তৃণমূল কংগ্রেস তোমরা অনেক করেছো, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তোমরা মুসলিমদের তোষণ করতে গিয়ে আমাদের হিন্দুদেরকে অবজ্ঞা করেছো। তোমাদের নেতারা বলেছে সাঁইত্রিশ পার্সেন্ট তারা মুখ্যমন্ত্রী ঠিক করবে, তারা ঠিক করবে বাংলায় কি হবে। আমরা উল্টো দিকে বলতে চাই আমরা তেষট্টি শতাংশ, এই তেষট্টি শতাংশ আমরা সিদ্ধান্ত নেব বাংলায় কারা ক্ষমতায় আসবে, বাংলায় কাদের ডেভেলপমেন্ট করতে হবে, কিভাবে করতে হবে, সেই স্বপ্ন আমরা এই মঞ্চ থেকে দেখব। তাই আমরা স্লোগান তুলেছি, আসুন আমরা পরিবর্তন করতে চাই, এই সমাজ ব্যবস্থাকে আমরা পরিবর্তন করতে চাই, যে পরিবর্তনের সাক্ষী হতে আজকের এই যুব দিবস থেকে আমরা সবাই শপথ গ্রহণ করব। দুনিয়ার যত হিন্দু আছি আমরা, আমাদের মধ্যে কোনো বিভাজন থাকবে না। আমরা সন্ধ্যার পরে যদি আমাদের বাড়িতে আমরা আমরা ভগবানের আরতি করি, তাহলে আমরা সবাই হিন্দু। এই সনাতন ধর্মের ওপরে দাঁড়িয়ে আমরা আগামী দিন সিদ্ধান্ত নেব। রাজনীতি আমাদের মধ্যে বিভেদ করতে পারবে না। বিগত দিনে কে তৃণমূল করতেন, কে সিপিএম করতেন, সমস্ত কিছু ভুলে যান। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বাংলার ক্ষেত্রে হিন্দুদের ধর্ম সংকট এসে পড়েছে। সেই ধর্ম সংকটে আসুন আমরা দুনিয়া সকল হিন্দু, আমরা ভাই ভাই এই স্লোগানকে সামনে নিয়ে, মাথায় নিয়ে আমরা এখান থেকে যাব। এবং আগামী দিন যখন নির্বাচন আসবে, এই তৃণমূল কংগ্রেস যারা হিন্দু বিরোধী, এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা হিন্দু বিরোধী, তাদেরকে আমরা উচিত জবাব দিয়ে বাংলায় এক হিন্দুত্ববাদী সরকার প্রতিষ্ঠা করব।